জীবনের কোনো কাজ সহজ নয়, কিন্তু কঠিন হলেও তা সম্পন্ন করা যায়। আমাদের যদি জীবনে সাফল্য চাই, তবে অবশ্যই কাজ করতে হবে। কাজের মাধ্যমে জীবনের সমস্ত উন্নয়ন সম্ভব। সমস্ত সমস্যার একটি সমাধান আছে এবং সেটি হলো কর্ম। সমস্যা হলো সে নতুন চ্যালেঞ্জ যা আপনাকে সফল হওয়ার সুযোগ দেয়। কর্ম হলো মানুষ জীবনের উদ্দেশ্য। কর্ম একটি পূজা এবং একটি জ্ঞান। কর্ম দ্বারা তোমার চরিত্র গঠন করা হয়। আপনি যখন ব্যস্ত থাকেন তখন সব কিছুই সহজ মনে হয়, কিন্তু আপনি যখন অলস হন তখন কিছুই সহজ হয় না। জীবনে সফলতা লাভ করার জন্য আপনাকে আপনার স্বপ্ন বোঝার জন্য এবং সেটি পূর্ণ করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। একটা ধারণা নিন, সেই একটি ধারণাটিকেই আপনার জীবন তৈরি করুন। এটি ভাবুন, এটির স্বপ্ন দেখুন এবং সেই ধারণার ওপর বেঁচে থাকুন। আমাদের প্রথম কর্তব্য নিজেদেরকে ঘৃণা নয়, কারণ এগিয়ে যেতে হলে আগে নিজের ওপর এবং তারপর ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে। যাদের নিজের প্রতি বিশ্বাস নেই তারা কখনোই ঈশ্বরে বিশ্বাস রাখতে পারে না। যদি তোমার নিজের মধ্যে বিশ্বাস না থাকে তবে তুমি আর কারো কাছে বিশ্বাস করতে পারবে না। মানুষের মনের শক্তির কোনো সীমা নেই। এটি যত বেশি ঘনীভূত হয়, একটি বিন্দুতে সহ্য করার জন্য আরও শক্তি তৈরি হয়। কাপুরুষরা কখনো জয় পায় না। আমাদের ভয়, সমস্যা এবং অজ্ঞতার সাথে লড়াই করতে হবে। যদি আমরা শুধু আশা করতে থাকি, সাফল্য আমাদের থেকে দূরে চলে যাবে। একটি শক্তিশালী চরিত্র একটি শক্তিশালী মানুষ তৈরি করে। চরিত্র হলো ব্যক্তিত্বের আলোকচিত্র। সাহসী হয়ে যাও। একদিন বা এক বছরে সাফল্য আশা করবেন না। সর্বদা সর্বোচ্চ ধরে রাখুন, স্থির থাকুন, হিংসা ও স্বার্থপরতা এড়িয়ে চলুন। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে।
ওঠো, জাগো এবং তোমার লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। যতদিন বেঁচে আছেন শিখুন, অভিজ্ঞতা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। এই তিনটি কাজ ভুলেও করবেন না। 1, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। 2, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনো দিন ঘৃণা করো না। 3, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন। দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। কোনো বড় কাজেই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখনই এটি চকচক করে ওঠে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। পৃথিবী হলো সবথেকে বড় ব্যায়ামাগার, যেখানে আমরা শক্ত সমর্থ হয়ে উঠি। নিজের জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ইচ্ছা শক্তি জগৎকে পরিচালনা করে থাকে। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি।
কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য আর ভালোবাসা নিয়ে। মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো। দিবা রাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো, এগুলোর থেকে মহান কাজ বেরিয়ে আসবে। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই ওপরে উঠতে পারে যারা হালকা হয়। যা পারো নিজে করে যাও, কারো উপর আশা বা ভরসা কোনোটাই করো না। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। একটি সময় একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। যেরকম বীজ আমরা বুনি সেই রকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সেই মানুষ তাহলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। কারোর নিন্দা করবেন না। যদি আপনি সাহায্যের জন্য আপনার হাত বাড়িয়ে দিতে পারেন তাহলে নিশ্চয়ই তা বাড়ান, আর যদি না পারেন তাহলে আপনার হাত জোড় করুন আর আপনার ভাইদের আশীর্বাদ করুন এবং তাদেরকে তাদের পথে যেতে দিন। সত্যকে হাজার আলাদা আলাদা উপায়ে বলা যেতে পারে, তারপরেও সব কিছু সত্যই থাকে। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনই মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। মানুষজন আমাকে নিয়ে হাসে কারণ আমি তাদের থেকে আলাদা বলে, আর আমি মানুষজনকে নিয়ে হাসি কারণ তারা সবাই এক বলে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। যেই রকম আপনি ভাববেন ঠিক সেই রকম আপনি হয়ে যাবেন। যদি আপনি নিজেকে দুর্বল হিসাবে বিবেচনা করেন তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, আর আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। চোখ আমাদের পিছনের দিকে নয়, সামনের দিকে। অতএব সামনের দিকে অগ্রসর হও। আপনি যদি মানুষের পরিবর্তে আপনার মনের কথা শোনেন তবে আপনি আরও সুখী হতে পারবেন। অতিরিক্ত আশা আমাদের জীবনে হতাশা বয়ে আনে, সুতরাং সব কিছুতে আশা অল্প রাখবেন। দিন শেষে ভালো থাকবেন।
মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। হিংসে করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনই নিজের উন্নতি করতে পারবে না। নিজেকে কখনোই দুর্বল হতে দেবেন না, কারণ এই সমাজ দুর্বল মানুষকে বাঁচতে দেয় না। লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কত দূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যাতে করে আপনি তাদের কথা না শুনতে পান। তুমি যদি হাল ছেড়ে না দাও, তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না। প্রত্যেকটি ধারণা যা আপনাকে দৃঢ় করে সেটাকে আপন করে নেওয়া উচিত এবং প্রত্যেকটি ধারণা যা আপনাকে দুর্বল করে দেয় তা প্রত্যাখ্যান করা উচিত। কখনো কাউকে সুযোগ দিও না আপনার হাসিটাকে চুরি করার জন্য, কারণ এটাই আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, যতটুকু তোমার কাছে আছে সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলে দুঃখ পাবে। মহাশক্তি তোমাতে আসবে, ভয় নাই, তার জন্য পবিত্র, বিশ্বাসী এবং আজ্ঞাবহ হও। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয়।